এই সেই ফাইনাল খেলার দৃশ্য।
এভাবে একসাথে জাল টান দিয়ে নদীর মাছ একত্রে।
চাচা, মাছ গেল কোথায়? কি অবস্থা? ভালো? চিতল মাছ, বাইম মাছ।
হ্যাঁ জাহিদ ভাইয়া, কি জন্য আসছো?
আসসালামু আলাইকুম।
কি জন্য আসছে এখানে?
গ্রাম বাংলার ঐতিহ্য মাছ ধরার দৃশ্য আজ আমরা হয়তোবা ভুলেই গেছি। শহরে থাকতে থাকতে ইট পাথরের দেয়ালে আবদ্ধ আমরা, কিন্তু এই চিরাচরিত দৃশ্যটা আমাদের খুব পরিচিত, যা আমরা ভুলে গেছি। তো আপনাদের জন্য আবার ভিডিওটা করলাম, দেখলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশেষে ফাইনাল খেলা শুরু হয়ে গেছে না?
চাচার সাক্ষাৎকার নি।
কাকা কিছু কন, ফাইনাল খেলা হইতেছে আজকে।
বাবার সামনাসামনি একটু সাক্ষাৎকার নি।
3-4 দিনের অক্লান্ত পরিশ্রম শেষে দেখা যাক কপালে কি থাকে। সর্বশেষ দেখার বেলা। কি অবস্থা? ভালো? ফাইনাল খেলা হচ্ছে। দাদা কি অনুভূতি, কি ফাইনাল খেলা দেখা?
অনুভূতি কখনো তো আগে ইতিপূর্বে দেখা হয় নাই যে এইভাবে একসাথে জাল টান দিয়ে নদীর মাছ একত্রে যে মারার যে দৃশ্য আগে দেখা হয় নাই, আজকে আসলাম দেখতে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, আমরা দেখতে থাকি। এই যে সর্বশেষ একটা ডাল আছে, যেটা ঝাড় বলে, ঝাড় দেওয়া হয়। সেই বোয়াল, সেই চিতল, বাইম, ট্যাংরা, তারপরে কি বলে কই, মাগুর, দেশি মাছগুলা যে নদীতে থাকে, বাগার মাছ, আইর মাছ, কত ধরনের মাছ, নাম না জানা অজানা নাম জানা। এমনি এমনি এখানে পিঁপড়ে আছে। এদিকে বড় ঝাড় ছোট হতে হতে এটাকে বলে গোলা। গোলা চাপানো হয়ে গেছে। এখন দেখা যাক গোলার ভিতরে আসলে কি আছে। সেই আকর্ষণ দেখতে চাইলে সঙ্গে থাকেন। পরিষ্কার করা হচ্ছে জঙ্গল পানা। মাছ ধরার দৃশ্য দেখতে মাশাআল্লাহ দর্শকের অভাব নাই। দর্শক, প্রচুর দর্শক এসে গেছে। চাচা, মাছ গেল কোথায়? ওই যে ওই যে ওই যে ওই যে গেল গেল
শোল,
গেল।
শোল মাছ, শোল মাছ।
না, নৌকায় যখন উঠছে।
এই সেই ফাইনাল খেলার দৃশ্য। একসঙ্গে
এই কাটা হইছে রে।
সর্বশেষ পরিস্থিতি। মাছ খুঁজি দিতে দিতে।
এই যে
চিতল মাছ, বাইম মাছ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।